আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না নাসির চলে এলাম আমার ডেইলি লাইফের একটা ব্লগ নিয়ে। চেষ্টা করব সারাদিনের ব্যস্ততার মাঝেও টুকিটাকি সব কিছু মিলিয়ে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়েছে, কারণ কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়েছে। বলা যায় যে একদম ভোর রাতে গিয়ে ঘুমাইছি, এরকম একটা ব্যাপার। আর এই গাছগুলো না কেন যেন হলুদ হয়ে যাচ্ছে, আমার মনটা ভীষণ খারাপ। এই গাছগুলো এত সুন্দর ছিল, সব কিছু তো ঠিকঠাকই ছিল, কেন হলুদ হয়ে যাচ্ছে? যদি কারো অভিজ্ঞতা থাকে বা যাদের এই গাছ আছে আমাকে একটু পরামর্শ দিয়ে হেল্প করবেন যে এরকম হলুদ হয়ে যাওয়ার কারণটা কি। আমার আগের অনেক ভিউয়ার্স আপু যারা রেগুলার ভিডিও দেখেন তাদের অনেকেরই মন খারাপ হয়, অনেকেই কমেন্ট করেন আপু কেন আগের মতো ফুল ডেইলি লাইফের ব্লগ শেয়ার করেন না। আসলে কেন যে হয়ে ওঠে না নিজেও জানি না, হয়তোবা ব্যস্ততা আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে, তাই চাইলেও সারাদিনের ব্লগ ওইভাবে শ্যুট করতে পারি না। আবার যদি কোনোটা শ্যুট করি সেটা এডিট করে আপলোড করার আর সেই শক্তি থাকে না। তো যাই হোক, এইদিকে সকালের নাস্তা শেষ করলাম, ওদিকে দুপুরে রান্নাবান্নাও প্রায় জয় জোগাড় করা হয়ে গেছে। তো আজকে হচ্ছে চিকেন রান্না করা হবে আর সবজি করা হবে। সবজি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছে আম্মু, আর এখানে মাংসের জন্য মশলাটাও রেডি করা হচ্ছে আর কি। আর এদিকে সবজি অনেক রকমের সবজি একসাথে মিক্সড করে সবজিটা করা হচ্ছে। এগুলো একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে এখানে হচ্ছে মিষ্টি কুমড়াটা দিবে, যেহেতু মিষ্টি কুমড়াটা একটু বেশি নরম থাকে, প্রথমে দিলে দেখা যায় মিষ্টি কুমড়া, বেগুন এই তরকারিগুলো কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যায়। আর এদিকে গত 2 দিন বসে বসে হচ্ছে কি যে আমার হ্যান্ড পেইন্টের শাড়ির কাজ করেছি, এটা যদিও ব্যাক সাইড, তো সেটাই রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। বেবি ড্রেসের অনেক অনেক কালেকশন করা হয়েছিল, তার মধ্যে এখন অল্প কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে, যদিও এগুলো ছাড়াও আরও অনেক ডিজাইন আছে। তো আমি জাস্ট হচ্ছে গিয়ে কয়েকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর একটা আপুর পিঙ্ক কালার এত বেশি পছন্দ, সেই আপু পিঙ্ক কালারেরই সব ড্রেস নিয়েছে আর বলতেছিল তার মেয়ে নাকি পিঙ্ক কালারে ছাড়া অন্য কিছু পরে না। তো যাই হোক, আমাদের স্টকে এখনও পিঙ্ক কালারের অনেক ড্রেস আছে। অনেক আপুরাই পিঙ্ক কালার আছে মেয়েদের ড্রেস একটা কমন, সবাই খালি পিঙ্ক কালারটাই নিতে চায়। তো এগুলো একটু দেখাইয়া দিলাম। তারপরে হচ্ছে গিয়ে কিছু জিনিস অর্ডারে ছিল, আবার কি কি জিনিস লাগবে বা স্টক শেষ হয়ে গিয়েছে সেই দিকেও আমাকেই তো দেখতে হয়, তো সেগুলোও দেখছিলাম। দেখা যায় কাস্টমারদের চাহিদার কথা মাথায় রেখেই পরবর্তী প্রোডাক্টগুলো আমাদের রেডি করতে হয়। আর এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে চাইলে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ তাহাতে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে লিংক দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব। আর এখানে আমার ছোট্ট সাহেব কিছু একটা বলতেছিল, তার সাথে গল্প করতেছি। আসলে দুইজনকে ম্যানেজ করে কোনো কাজ করা যে কি পরিমাণ কঠিন, কারণ ওনরা এসে কাজের 12টা বাজায় দেয়, আবার সব কাজে তাদের নাকি হেল্প করতেই হবে, তো তাদের হেল্প নিয়ে আবার কাজ করতে হয়, একদম হিমশিম খাওয়ার মতো অবস্থা। বাট তারপরও মনে হয় যে একটা সময় পরে ওরা বড় হয়ে যাবে আর এই দুষ্টামিগুলো করবে না, হয়তো হিমশিম আর 2-3 বছর খাবো, তারপরে ঠিক হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার হ্যান্ড পেইন্টের শাড়িটার আঁচলটা আমি করেছি, এটা মোটামুটি শুকিয়ে গিয়েছে, এখন বডির দিকে কিছু কাজ বাকি আছে। হ্যান্ড পেইন্টের শাড়ির জন্য অনেক আপুরা হচ্ছে গিয়ে নক দিচ্ছেন, যেহেতু আমি আবার এই কাজগুলো করছি আর কি, সেই জন্য।
তো যারাই নক দিচ্ছেন বা সামনে দিতে চান, অর্ডার করতে চান, সবাইকেই বলবো যে একটু সময় নিয়ে আপনারা অর্ডারটা দিবেন, কারণ এগুলো রেডি করতে অনেকটা সময় লাগে। আর আমার যেহেতু সব কিছু ম্যানেজ করে আমার এই কাজগুলো করতে হয়, যার কারণে সময় আরও বেশি লাগে। তাই মিনিমাম 15 দিন 1 মাস সময় হাতে নিয়ে আপনারা হচ্ছে হ্যান্ড পেইন্টের শাড়ি কারো লাগলে অর্ডার করবেন। আদারওয়াইজ সপ্তাহখানেকের মধ্যে দিতে হবে বা 2-4 দিনের মধ্যে দিতে হবে, এরকম হলে আমার পক্ষে আসলে পসিবল না। আর আমার নিজের করা হ্যান্ড পেইন্টের কাজের সাথে কাইন্ডলি আপনারা মার্কেটে যে হ্যান্ড পেইন্টের শাড়ি পাওয়া যায় সেগুলোর সাথে তুলনা করবেন না, কারণ যে যার পরিশ্রম অনুযায়ী, যে যার সময় অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী দামটা নির্ধারণ করে। তো আমিও সেটাই। সো অনেকে আছে যে দাম কম্পেয়ার করেন, তাদেরকে বলবো আপনারা যদি নর্মালে কম দামে অন্য জায়গায় কোথাও পান আপনারা সেখান থেকে নিয়ে নেন, কোনো সমস্যা নেই। বাট আমার কাছ থেকে নিলে আমার পারিশ্রমিক অনুযায়ী যেই প্রাইসটা আসে আমি সেই প্রাইসেই সেল করি। তো সেটা পছন্দ হলে আপনারা অবশ্যই নিতে পারেন, welcome. আর ভিডিওটা টাইম স্ল্যাপে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বাট এইটুকু কাজ করতে আমার টানা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে গিয়েছে। আসলে যত সিম্পল মনে হয় কাজগুলো তত সিম্পল কিন্তু না, অনেক সময়েরও ব্যাপার। আর আমি কিন্তু চেষ্টা করি মানে কোনো রকম আঁকাআঁকি ছাড়া ফ্রি হ্যান্ডেই আমি করতে পারি, আমার ওই ঝামেলা হয় না, এঁকে নিতে হয় না আর কি। তো আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনারা বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, তাহলে অর্ডারটা দ্রুত কনফার্ম হয়ে যাবে। আর এদিকে ছেলের সাথে হচ্ছে একটু ভিডিও করছিলাম, রিলস করছিলাম, টিকটক করছিলাম। তো এটা মা ছেলের মানে হয় কি সারাদিন কাজের ফাঁকে ফাঁকে ওর কাছ থেকে আমি এনার্জি নেই, চার্জ নেই আর কি যেটাকে বলে। আর ওদিকে আমার পাখিগুলো চলে আসছে, তারা দেখা যায় বিকেল হলেই 3টার পর থেকে আসা শুরু হয় তাদের খাওয়া দাওয়ার জন্য। আর এদিকে আমার আজকে ভাত খেতে খেতে তখন প্রায় 5টার মতো বেজে গেছে, আমি তখন হচ্ছে বসেছি ভাত খেতে। সবজিটা অনেক মজা হয়েছিল, সবজি তারপর হচ্ছে চিকেন সব কিছু মিলিয়ে খেতে বেশ ভালো লাগছিল। কিন্তু আমার আরও আগে খাওয়ার দরকার ছিল, কিন্তু ওই যে কাজ শেষ করে খেতে খেতে না মনে হয় এই তো খাচ্ছি, খেয়ে ফেলে একটু রেস্ট নিব, কাজটা শেষ করে নিই, এরকম করতে করতে না 5টা বেজে যায়। কারণ খাওয়ার পরে মনে হয় আমার আর কাজ করতে ইচ্ছে হয় না, মনে হয় যে একটু আধা ঘন্টা শরীরটাকে রেস্ট দিই। তো সেই জন্য কাজ শেষ করেই খেতে বসি। আর এদিকে পাখিরাও খাচ্ছে, আমিও খাচ্ছি, ওরাও সুন্দর করে খাবার নিয়ে যাচ্ছে। আর পাখির জন্য যেই বাসাটা লাগিয়ে দিয়েছিলাম সেখানে একটা পাখি এসে রেগুলারই থাকছে প্রায় মাসখানেক ধরে, কিন্তু তার কোনো সঙ্গী নেই। তো দুইজন থাকলে তো হয়তো আমরা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারতাম, কিন্তু এ জীবনে মনে হচ্ছে আর বাচ্চা কাচ্চার মুখ দেখবো না। যাই হোক, হাল ছাড়ি নাই, আল্লাহ চাইলে অবশ্যই ভালো কিছু হবে, আর আমিও বাচ্চা কাচ্চার মুখ দেখতে পাবো। তো বেশ কিছু ড্রেস হচ্ছে রেডি হয়েছে, সেগুলো হচ্ছে গিয়ে দেখছিলাম সাইজ অনুযায়ী সব ঠিকঠাক আছে কিনা। আর এদিকে আমাদের গ্রামের বাড়ির রসমালাই খাচ্ছি, আমার ছোট ভাই বাড়িতে গিয়েছিল, তো ও চলে আসছে, আসার সময় রসমালাই নিয়ে আসছিল। তো বাড়ির আসলে রসমালাই, মিষ্টি বা দই এগুলো খেতে এত বেশি ভালো লাগে কি আর বলবো। আর আমাদের কিন্তু দেখা যায় হিউজ পরিমাণ বাটিক ড্রেস বা কটন ড্রেসের কালেকশন আছে, কিন্তু সবগুলো আসলে ভিডিও করা, ছবি তো তুলতেই হয় মাস্ট, কিন্তু ভিডিও করা সম্ভব হয় না। তো এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটিক ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো যারা খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল ড্রেস পরতে চান তারা নিতে পারেন। আর যে কোনো হেলথের আপুদের হবে, কারণ এগুলোর মধ্যে হিউজ পরিমাণ হচ্ছে গিয়ে কাপড় দেওয়া থাকে।
তো বাটিকের পাশাপাশি আপনারা হচ্ছে আমাদের কাছে কিন্তু প্রিন্টের অনেক ড্রেস পাবেন। তো এটা হচ্ছে বাটিকের মধ্যে একটু মিডিয়াম কোয়ালিটির, আর প্রথম যেটা দেখিয়েছিলাম এটা একটু এক্সক্লুসিভ আর কি। আর এরপরে হচ্ছে জয়পুরি থ্রি পিস দেখাচ্ছিলাম। তো কয়েকটা থ্রি পিসে জাস্ট ভিডিও করেছিলাম পেজের জন্য, সেগুলোই এখানে অ্যাড করে দিলাম আর কি। তো অন্যান্য কালেকশনগুলো দেখতে আপনারা আমার বিজনেস পেজ তাহাতে ভিজিট করবেন, অথবা আমাদের যে বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে অর্ডার করতে পারেন ইনবক্স করে। হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে দেখা যায় অর্ডারটা দ্রুত কনফার্ম হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের ব্লগ। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।